কিন্তু ইস্যু ওইটা না ইস্যু হচ্ছে যে আপনি যে গেম খেলতেছেন আপনাকে সেইটার জন্য আপনাকে সবার সামনে সরি বলতে হবে যে আপনি আপনার শ্বশুর আপনাকে কখনোই যৌন হরানি করতে চান এটা আপনাকে স্বীকার করতে হবে আপনি কোন দিতে যে আপনার আপনাকে হয়রানি করছে এটা প্রমাণ দিতে আলাপ হয়েছে আপনাকে আমি বারবার জিজ্ঞেস করছি যে আপনি আমাকে সে যে আপনাকে ব্যাগ টাচ করছে সে আপনাকে বাজে অডিও পাঠাইছে বা বাজে কোনো কথা বলছে বাজে টেক্সট করছে কিছু দেন আপনি কখনই দিতে পারেননি সেদিন আপনার সাথে আপনার সাথে সেদিন আমার কথা হলে আপনাকে আমি বললাম যে আপনার এই বিষয়গুলো নিয়ে আমি আপনারা লাইভে থাকবো আমরা কথা বলবো আপনি বললেন যে না আপনি বহুদিন ধরে আমার সাথে লাইভে আসতে চান আমি যখন রাজি আপনাকে বললাম তখন আপনি বললেন যে ওকে আমি পরে আসব এখন আসব না بس এরপরে আপনি আবার কল করলেন কল করে বললেন যে ভাইয়া আপনি কি আমার কথাগুলো এতক্ষণ রেকর্ড করছেন আপনি আমার কথাগুলো আপনি কোথাও পাবলিক করেন না আমার আমি দলিয় ভাবে আমরা দেখছি না এনসিপি এটা দেখতেছে সিপি এটা ই করবে তারপরে আমি কি করছি তারপরে আমি বলছি যে ওকে ঠিক আছে আপনি 10 মিনিটের মাথায় এটা নিয়ে আপনি এই বিভিন্ন লজঞ্জে দেয়া দিয়ে আছেন যারা কিনা আমার ভুল হয়েছে আমি আমি মানুষের কথায় চলে আসছি আমি আপনার কাছে আপনি মানুষের কথায় চলেন না আপনি ডিজিএফ এর কথাই চলেন আপনি ডিজিএফ এর কথায় চলেন না না আপনাকে ভুল স্বীকার করতে হবে মূল মূল ভুল স্বীকার করতে হবে আপনাকে আপনি ডিজিএফ এর টাকা নিয়ে তারপরে এনসিবির পোলাপানের ন্যাংটা করতে গেছেন এটা আপনাকে স্বীকার করতে হবে আপনি শ্বশুরের সম্পত্তির জন্য শ্বশুরের বিরুদ্ধে একটা মিথ্যা অ্যালিগেশন দিয়েছেন যেটা ভয়ঙ্কর রকমের একটা খারাপ জিনিস যেটা লোকটা সহ্য করতে পারেনি এটা স্বীকার করতে হবে আপনাকে